এটা হলো পবিতরা, এখানে ওদের বাংলো টাংলো আছে তারা। এটার ভিতরে এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে। এইখান থেকে আবার আপনারা হাতির যদি সাফারি করতে চান, তাইলে এই গেট দিয়ে যেতে লাগবো, নাইলে আপনারা যেতে পারতেন না এই গেট দিয়া। আমরা তো হাতিত গেছি না, আমরা জিপসি সাফারি করছি। এই যে ভিউ দেখুন এইখান থেকে, দেখছেন ঝুলন ব্রিজ, ঝুলের। এই যে ভিউ, মস্ত ভিউ। শহর থেকে দূরে শান্তি জায়গা, মাঝে মাঝে আইলে আরাম লাগে। শহরের জঞ্জাল থেকে আরামসে থাকলা কত সময়, কয়েক ঘন্টা। আমরা তো সকালে 8টায় বেরিয়ে গেছি, ইয়ে করছি, জিপসি সাফারি করছি, করিয়া এখন আমরা এখানে চা খাইছি, এর সামনে দোকান আছে, চা খাইয়া এখানে ঢুকছি। হ্যাঙ্গিং ব্রিজ আইলাম তো পুরা শেষ করতাম কোর্স, একটা রাখিয়া লাভ আছে নি। ওই যে এখানে বোট আছে, বোটও যাইতে পারবা, বোট সাফারি আছে। হ্যাঁ, এই যে স্কুলের স্টুডেন্টরাও আইছে, তারা বোধহয় নিয়েও আইছে। আরও তো আজকে মঙ্গলবার, গতিকে আজকে মানুষ তবুও কম, রবিবারে বন্ধবারে একটু বেশি হয়। কালকে ভালা হইছে মানুষ, তবুও আজকে আর বহুত মানুষ আছে আর, ঠিক আছে। ওই দেখুন স্টুডেন্টরা। বুঝছে, মই তোমালোকক ডিষ্টাৰ্ব নিদিওঁ, সেইকাৰণে ফটোটো আগত উঠি যোৱা ধুনীয়াকৈ। হৈ গ'ল। এই thank you, thank you নক'লা কিয়? মই তোমালোকৰ কাৰণে ৰখি গ'লোঁ।
Thank you.
Okay, no mention. এই যে সুন্দর জায়গা। ওকে, আহোঁগৈ।
এই যে দেখেন কি সুন্দর জায়গা, এখানে বাংলা আছে, এখানে ভিভিআইপি আইবা, তারা গাড়ি উড়ি রাখা। এখানে এই পোর্শন আছে আরো, সব জায়গা ঘুরছি না। এই যে এটা মায়ং যে জায়গা আছে জাদুটোনা করে, ওই জায়গাত পড়ে। ওই যে মায়ং,মরিগাঁও,অসম। হ্যাঁ, পবিতরা অভয়ারণ্য, মায়ং,মরিগাঁও,অসম। Office of the Range Forest Officer, Pobitora Wildlife Sanctuary, Mayong, Morigaon, Guwahati Wildlife Division. Okay, thank you.